বর্তমান সময়ে ডিপ্রেশনে ভুগছেন হাজার হাজার মানুষ। কথায় আছে, ডিপ্রেশনবিহীন কার্য নাকি ডেকে আনে বিপদ। তাই সূক্ষ্ম ভাবনা চিন্তার গুরুত্ব আমরা সবাই বুঝি, কিন্তু এই চিন্তা যদি হয় বাড়াবাড়ি ধরনের, অর্থাৎ প্রয়োজন ছাড়াই চিন্তা, তাহলে এই অতিরিক্ত চিন্তায় অনেকেই মানসিক সমস্যায় পড়েন। বেশি চিন্তা মন আর শরীরের মধ্যে তৈরি করে ভারসাম্যহীনতা। বিশেষজ্ঞরা বলেন, অহেতুক দুশ্চিন্তা অনেকটা চক্রের মতো, যত দূর করতে চাইবেন তত আপনাকে ঝেঁকে ধরবে। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। মস্তিষ্ক যত অলস বসে থাকে তত মাথায় জমা হয় অহেতুক চিন্তা। করোনা মহামারীর সময় বাসায় বসে থাকতে হচ্ছে কম বেশি সবাইকে, আর সে সময়ই মাথায় জমা হচ্ছে হাজারো দুশ্চিন্তা। অহেতুক দুশ্চিন্তায় কি হয়? অহেতুক দুশ্চিন্তায় সূচনা হতে পারে যে কোনো জায়গা থেকেই, আর তার প্রভাব পড়ে দৈনন্দিন জীবনে। কাজের পরিমাণ কমে যায়, ফাঁকা সময়ে দুশ্চিন্তার আবির্ভাব হলেও আস্তে আস্তে ব্যস্ত সময়েও প্রভাব ফেলা শুরু করে, উৎপাদনশীলতায়ও যার প্রভাব পড়ে। অহেতুক দুশ্চিন্তায় সবচেয়ে বড় প্রভাব পড়ে ঘুমে। ঘুমের জন্য প্রয়োজন হয় একটি শান্ত মন, আর সে সময় যদি দুশ্চিন্তা হানা দেয় তবে কি আর ঘুম আসে? রাতে ঘুম না হওয়ার অনেক বড় একটা কারণ হলো অহেতুক দুশ্চিন্তা। অলসতা এবং দুশ্চিন্তা একবার শুরু হলে চক্রবৃদ্ধি হারে বাড়ে, আর সে চিন্তা শেষ না করে কোনো কাজে মন দেওয়া সম্ভব হয় না। ফলে হয়তো ভেবে রেখেছেন এক ঘন্টা পর কোনো কাজে বসবেন, অহেতুক দুশ্চিন্তা সে কাজকে পিছিয়ে দেবে আরও কয়েক গুণ। এই দুশ্চিন্তা থেকে কিভাবে বের হবেন চলুন জেনে নেই। আপনি যদি কোনো সমস্যা থেকে বের হতে চান তাহলে আপনাকে প্রথমে সমস্যাগুলো চিহ্নিত করতে হবে। দুশ্চিন্তা করা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু কখন এই দুশ্চিন্তা অহেতুক এবং অতিরিক্ত হয়ে যাচ্ছে সেটা বুঝতে শিখুন। বারবার একই বিষয় নিয়ে চিন্তা করা, একই সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করা, এগুলোই অহেতুক দুশ্চিন্তার লক্ষণ। সমস্যার সমাধান খুঁজুন। বারবার একই সমস্যার কথা না চিন্তা করে সমাধানের পথ খুঁজুন। সমস্যার কথা ভাবলে কখনো সমাধান আসে না, বরং যা হওয়ার হয়ে গিয়েছে এটা ভাবতে পারলেই বরং চিন্তামুক্ত হওয়া সহজ। নিজের জন্য সময় বরাদ্দ রাখুন। অহেতুক দুশ্চিন্তা নিজের স্বাভাবিক কাজ থেকে দূরে সরিয়ে দেয় সবাইকে। নিজের কাজে মনোযোগ দেওয়া সম্ভব হয় না, তাই সব কিছু বাদ দিয়ে পুরনো কিছুতে ফিরে যান, যেমন ছবি আঁকা, বই পড়া, যেসব শখ বহু বছর আগে ছিল আপনার, সেটিতে মনোযোগ দিন, কিংবা নতুন করে নতুন কিছু শুরু করুন। নিজের প্রিয় কাজে ব্যস্ত থাকলে আস্তে আস্তে নিজের মধ্যে হারানো আত্মবিশ্বাসও ফিরে পেতে পারেন। আবেগ নিয়ন্ত্রণ করুন। অনেক সময়ই অহেতুক দুশ্চিন্তা মানসিক চাপ সৃষ্টি করে, যা থেকে খিটখিটে মেজাজ এবং রেগে যাওয়ার মতো ঘটনাও ঘটে। তখন সে রাগ গিয়ে পড়তে পারে অন্য কারোর উপর। তাই এই সময় রাগ নিয়ন্ত্রণ করতে শিখুন, নইলে সামান্য রাগ হতে পারে আপনার অন্য কোনো সময় দুশ্চিন্তার কারণ। কথা বলুন। বেশিরভাগ সময় মনে জমিয়ে রাখা কথাই সৃষ্টি করে দুশ্চিন্তা। তাই যখনই মনে হবে মনের মধ্যে দুশ্চিন্তা বাসা বেঁধেছে, তখনই নিজের প্রিয় বন্ধু কিংবা কাছের মানুষ কাউকে সব খুলে বলুন। দেখবেন নিজেকে যথেষ্ট ভারমুক্ত মনে হবে। অতীতকে অতীতের জায়গায় থাকতে দিন। যখনই মনে হবে অহেতুক চিন্তা নিজের মনে ঘুরপাক খাচ্ছে, দীর্ঘ একটা শ্বাস নিয়ে ভাবুন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে।
অতীতকে চাইলেও পরিবর্তন করা সম্ভব নয়, ফলে এসব নিয়ে ভেবেও লাভ নেই। অতীতকে অতীতের জায়গায় থাকতে দিলেই বরং আপনার জন্য ভালো। এই চিন্তা নিয়ে নতুন করে কাজ শুরু করুন, তবেই এই দুষ্ট চক্র থেকে বের হওয়া যাবে। অতিরিক্ত দুশ্চিন্তা কিভাবে মোকাবেলা করবেন? নিজেকে যথাসম্ভব রিল্যাক্স রাখুন, নিয়মিত ব্যায়াম করুন অথবা প্রতিদিন অন্তত চল্লিশ মিনিট দ্রুত হাঁটুন। দেখবেন আপনার শরীর ও মন কিছুদিন পর অনেক রিল্যাক্সড বা শান্ত বোধ করবে। প্রতিদিন অন্তত দুই থেকে তিনবার শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। চার থেকে পাঁচ সেকেন্ড লম্বা করে পেট ভরা শ্বাস নিয়ে সেই শ্বাস ধরে রেখে ধীরে ধীরে বের করে দিতে হবে। এরকম দশ থেকে বারো বার করবেন। এই সময় সম্পূর্ণ মনোযোগ আপনার শ্বাস প্রশ্বাসের বা শরীরের দিকে রাখুন। এটা রিল্যাক্সের জন্য বিজ্ঞানসম্মত একটা চমৎকার ও সহজ পদ্ধতি। মনে রাখবেন, দুশ্চিন্তা মানুষের স্বাভাবিক একটা চিন্তাধারার বহির্প্রকাশ। দুশ্চিন্তা করাও দোষের কিছু নয়, কিন্তু এই দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব আপনারই। খেয়াল রাখবেন, দুশ্চিন্তাকে যেন আপনি নিয়ন্ত্রণে রাখেন, দুশ্চিন্তা যেন আপনার জীবনকে নিয়ন্ত্রণ না করে।